আসসালামু আলাইকুম সম্মানিত সৌদিগামী প্রবাসীরা, যারা নতুন এখন সৌদি আরব আসবেন তারা শুনে রাখুন, তাদের জন্য মূলত ভিডিওটা। তিন ধরনের প্রবাসীরা সৌদি আরব আসতে পারবে না, মানে সৌদি এম্বাসি থেকে ঘোষণা দিয়েছে, বাংলাদেশে যে সৌদি এম্বাসি আছে তাদের থেকে ঘোষণা দিয়েছে তিন ধরনের পাসপোর্টধারীরা, তিন ধরনের সমস্যাকৃত সৌদিগামী প্রবাসীরা সৌদি আরব আসতে পারবে না। বলা হয়েছে এই ধরনের এই তিন ধরনের যদি সমস্যাকৃত পাসপোর্ট সৌদি আরবের এম্বাসিতে জমা দেওয়া হয় তাহলে পাসপোর্ট ব্লক করে দেওয়া হবে। তো আপনারা ধৈর্য ধরে এই ছোট্ট ভিডিওটা শুনুন এবং শেয়ার করে দেবেন বেশি বেশি, যত বেশি শেয়ার করতে পারবেন ততটাই উপকার হবে, কারণ এই জিনিসগুলো জানলে তারা আর হয়রানির শিকার হবে না। প্রথমটা হলো আঙ্গুলে কাঠা অথবা আঙ্গুলে সাপ সমস্যাকৃত, মনে রাখবেন আঙ্গুল কাটা অথবা আঙ্গুলের ছাপ সমস্যাকৃত কর্মীকে, এবং বলা হয়েছে যে কন্টাকে ফিট এবং ফিঙ্গার সাকসেস দেখানো হলেও তার পাসপোর্ট বাতিল করা হবে। দুই নম্বর যেটা সেটা হলো চোখ তেরা, মানে আমরা যেটা সহজে বলি তেরগা যারা, অথবা ফিজিক্যালি কোনো সমস্যাকৃত কর্মীকে কন্টাকে মেডিকেল করালে অথবা ছবি এডিটিং করে এম্বাসিতে ফাইল জমা দিলে। দুই নম্বর যেটা সেটা বলছি। দুই নম্বর যে বিষয়টা, যাদের চোখে সমস্যা, চোখ তেরা অথবা ফিজিক্যালি কোনো সমস্যা আছে শরীরে, সমস্যাকৃত কর্মীকে যদি কন্টাকে মেডিকেল করায়, ফিট দেখালে অথবা তার ছবি যদি এডিটিং করে সৌদি এম্বাসিতে জমা দেওয়া হয় তাহলে তার পাসপোর্ট কিন্তু ব্লক করে দেওয়া হবে। তিন নম্বর যে বিষয়টা সেটা হলো কর্মীর পাসপোর্ট যদি বয়স, মানে প্রথম পাসপোর্টের চেয়ে যদি পরের পাসপোর্ট বয়স কমানো থাকে তাহলে কিন্তু সেটাও পাসপোর্ট পরবর্তীতে ব্লক করে দেওয়া হবে। কোনো কর্মীর যদি মনে করেন যে যার বয়স বেশি, প্রথম পাসপোর্ট জমা দেওয়া হয়েছে, দ্বিতীয় পাসপোর্ট আবার বানাইতে গিয়ে যদি বয়স কমানো হয়, সেক্ষেত্রে যদি এম্বাসির কাছে এটা চোখে পড়ে তাহলে কন্তিক ওই ব্যক্তিরও পাসপোর্ট ব্লক করে দেওয়া হবে, মানে তিনি আর সৌদি আরব প্রবেশ করতে পারবে না। তো আপনাদের কাছে একটা অনুরোধ, এই ধরনের সমস্যাকৃত ব্যক্তিরা আপনারা ভয় পাবেন না, কারণ এই নিউজটা যে ফেক নাকি আসলে এখনও কন্তিক সত্যতা জানা যায়নি, কারণ সৌদি এম্বাসি থেকে কন্তিক কোনো সত্যতা পাওয়া যায়নি। যদি সৌদি এম্বাসি থেকে সরাসরি এই কথাটি বলতো তাহলে কোন থেকে এই যে পেপারে দেখতে পাচ্ছেন আপনারা, সৌদি এম্বাসির কোনো সিল ছাপ্পার নাই, কোন থেকে এখানে কোনো কিছুই নাই। তোই আপনারা ঘাবড়াবেন না, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন সতর্কমূলকভাবে, যত বেশি শেয়ার করতে পারেন ততটা জানতে পারবে। আর পরবর্তীতে নিউজ আমি জানিয়ে দেবো।